এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটি ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটি দেখেন, এইটা থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, আপনার রিয়েল লাইফে অনেক কিছু শেখা যাবে। কেননা এই ভিডিও থেকে আমরা একটা চোর এবং বুদ্ধিমান মহিলার দেখব ভিডিওটি। মেয়েটি আসলে খুবই বুদ্ধিমান, না হলে তাকে খুব তাড়াতাড়ি চোর দুটি মেরে ফেলতো। তাই আমার কাছে ভিডিওটা খুব ভালো লেগেছিল, তাই আমি আপনাদের সামনে শেয়ার করিলাম। মেয়েটি অন্ধ না হয়েও তবুও অন্ধের অভিনয় খুবই সুন্দরভাবে করেছে, কিন্তু বোকা চোর দুটি বুঝতে পারেনি যে মেয়েটি তাদের সাথে অভিনয় করতেছে। তাই একটি চোরকে তার ভিতরে আকৃষ্ট করে তার কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে একটি চোরকে সে মেরে ফেলেছে। তারপরে পরে আরেকজনকে সে একইভাবে একই ফাঁদে পা ফেলে দুজনকেই আটকে ফেলছে। তাই মেয়েটি আসলে খুবই বুদ্ধিমান। এটা থেকে আমরা শিখতে পারি যে অভিনয় করতে হবে, আমাদের জীবন চলতে হলে অনেক অভিনয় করে চলতে হবে। অভিনয় ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না।